আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবিন্দু, আজকে পবিত্র আশুরার দিন। আজকে আমরা জানব আশুরার মহত্ব ও গুরুত্ব সম্পর্কে। আশুরা ও কারবালা ইসলামের গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আশুরা আরবি শব্দ যার অর্থ দশম। মহরম মাসের দশম দিবসকে বলা হয় আশুরা। আর মহরম হচ্ছে হিজরি বর্ষের প্রথম মাস। মুসলমানদের বছর গণনার প্রথম মাসের দশম দিবসটি সৃষ্টির শুরু থেকেই নানা কারণে তাৎপর্যপূর্ণ। আশুরা দিবসের সর্বশেষ সংযোজন কারবালা প্রান্তরের এক মর্মান্তিক ঘটনা। ইসলামের আবির্ভাবের বহু আগে থেকেই এই দিনটি ছিল পবিত্র ও সম্মানিত। প্রাচীন আরবের রীতিতে যে মাসগুলোতে যুদ্ধ করা হারাম ছিল তন্মধ্যে মহরম অন্যতম। আল্লাহ নিজেই এ মাসকে মর্যাদাপূর্ণ বলে ঘোষণা করেছেন। মহরম শব্দের অর্থ সম্মানিত। এ মাসের দশ তারিখকে বলা হয় আশুরা। আশুরা মানে দশম দিবস। তবে এই আশুরাকে কেন্দ্র করে মুসলমানরা নানা দল উপদলে বিভক্ত হয়ে পড়েছে। শিয়ারা আশুরার আবহমানকালের সব তাৎপর্য মহিমা বাদ দিয়ে কেবল কারবালার মর্মান্তিক ঘটনার শোক প্রকাশকেই প্রধান ইবাদত হিসাবে ধরে নিয়েছে। তারা ধারণা করে নবীজির দৌহিত্র হযরত হুসেন রাজিয়াল্লাহু তাআলা আনহু এর প্রেমে রক্ত ঝরানোই প্রকৃত ইবাদত। কারবালায় ইমাম হোসেন রাজিয়াল্লাহু তাআলা আনহু এর মর্মান্তিক ট্র্যাজেডির বহু পূর্ব থেকে আশুরার গুরুত্ব শ্রেষ্ঠত্ব প্রমাণিত। এদিনে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়। হযরত নূহ আলাইহিস সালাম মহাপ্লাবনের শেষে জুদি পাহাড়ে অবতরণ করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ড থেকে মুক্তি দেওয়া হয়। হযরত মুসা আলাইহিস সালাম তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথা বলেন। তার সত্ত্বেও ফিরাউনের নীল নদে ডুবাডুবি হয়। এই দিনে হযরত আইয়ুব আলাইহিস সালাম রোগ থেকে মুক্তি পান। হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার প্রিয় পুত্রকে ফিরে পান। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে দজলা নদীতে বের হয়েছিলেন এই দিনে। হযরত সুলাইমান আলাইহিস সালাম এই দিনে পুনরায় রাজত্ব ফিরে পান। হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেন এবং তাকে আকাশে তুলে নেওয়া হয় এই দিনেই। হযরত জিব্রাইল আলাইহিস সালাম সর্বপ্রথম আল্লাহর রহমত নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগমন করেছিলেন। মহরমের কোনো এক শুক্রবার ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকারের মাধ্যমে পৃথিবী ধ্বংস হবে, অর্থাৎ কেয়ামত হবে। নবীজির ইন্তেকালের কয়েক দশক পর ষাট হিজরি সালে এই দিনেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ প্রিয় দৌহিত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফোরাত নদীর তীরে কারবালা প্রান্তরে সপরিবারে শাহাদাত বরণ করেন। পৃথিবীর ইতিহাসে ঘৃণ্যতম বর্বর হত্যাকাণ্ডে মেতে ওঠে ইয়াজিদের পিশাচ বাহিনী। কারবালার ঘটনা নিঃসন্দেহে জঘন্যতম একটি ঘটনা। এ ঘটনা আমাদের শেখায় হকের পক্ষে অবিচল থাকা, ত্যাগ ও আত্মত্যাগের এবং জালিমের সামনে মাথা নত না করার শিক্ষা। কারবালার প্রান্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মর্মান্তিকভাবে শহীদ করার ঘটনা সত্যি প্রতিটি মুমিনের গা শিউরে ওঠার মতো। এ রক্তক্ষয়ী বেদনাবিধুর হৃদয় বিদারক ঘটনা মুসলিম জাতির সর্বাধিক নিয়োগান্তক ট্র্যাজেডির অন্যতম। বিশ্ব মুসলিমের কাছে ঐতিহ্যমণ্ডিত আশুরার দিনে অত্যাচারী ইয়াজিদ মানুষের জীবনের আনন্দকে হত্যা করতে চেয়েছিল, চেয়েছিল পবিত্রতাকে কুলুষিত করতে। কিন্তু পাষাণ হৃদয়ের সীমারের খঞ্জর হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিরোচ্ছেদ করলেও মানুষের মহত্ব আর মহানুভবতাকে হত্যা করতে পারেনি, বরং হক বাতিলের আমৃত্যু লড়াই অব্যাহত রাখার উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে কারবালার মর্মস্পর্শী ঘটনা। ত্যাগ ও তিতিক্ষার নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করেছেন নবী দৌহিত্র হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেদিন হকেরই বিজয় হয়েছিল। ফলে ইতিহাসের সোনালী পাতায় ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আজও বেঁচে আছেন আদর্শিক প্রেরণা হিসাবে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।